জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ করেছেন দলটির কেন্দ্রীয় সদস্য নীলা ইসরাফিল বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে তিনি এই অভিযোগপত্রটি প্রকাশ করেন একই সঙ্গে এনসিপির গঠিত তদন্ত কমিটির কাছে তা আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছেন অভিযোগপত্রে নিলাই ইসরাফিল উল্লেখ করেন দু সালের ডিসেম্বরে পারিবারিক সহিংসতার শিকার হয়ে শারীরিক মানসিক ও সাংগঠনিক ভাবে ভেঙে পড়েছিলেন তিনি তখন এনসিপি নেতা সারোয়ার তুষার তাকে সহানুভূতিশীল ও সহায়তাকারী হিসাবে পাশে দাঁড়ালো পরবর্তীতে সেই সম্পর্ককে ব্যক্তিগত অনৈতিকভাবে ব্যবহার করেন নীলা ইসরাফিল অভিযোগ করেন তুষার প্রায় রাতের বেলা তাকে ফোন করতেন রাজনীতি নয় তোমার কণ্ঠে স্লোগান ভালো লাগে তোমার ঠোঁট সুন্দর একটা সুন্দর ছবি পাঠাও এসব মন্তব্য আমাকে অপমানিত ও অস্বস্তিতে ফেলেছে তিনি আরও বলেন আমি বারবার পেশাদার সীমা বজায় রাখার অনুরোধ করেছি কিন্তু তিনি বারবার ব্যক্তিগত আলাপ ছবি চাইতেন ভিডিও কলে কথা বলতে চাইতেন একটি ঘটনায় তিনি অভিযোগ করেন তুষার বলেন তোমার বিষয়ে ডিবি অফিসার আমাকে প্রশ্ন করলে আমি বলেছি তুমি আমার গার্লফ্রেন্ড একজন রাজনৈতিক নেতার মুখে এ ধরনের মিথ্যা তথ্য দেওয়া দায়িত্ব জ্ঞানহীনতা এবং এটি আমার সামাজিক মর্যাদাকে ক্ষতিগ্রস্ত করেছে অভিযোগপত্রে নীলা ইস্টাফিল্ডের একটি স্বাধীন নারী এবং নিরপেক্ষ তদন্ত কমিটি গঠনের আহ্বান জানিয়েছেন পাশাপাশি তিনি নারী কর্মীদের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় স্বচ্ছ ও কার্যকর অভ্যন্তরীণ অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থা চালু করার দাবি জানান এ বিষয়ে এখনও সারোয়ার তুষারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এনসিপি কেন্দ্রীয় কমিটি থেকেও আনুষ্ঠানিক বিবৃতি বা অবস্থান এখনও জানানো হয়নি